আসসালামু আলাইকুম। এখানে আমি দুই পাট কাপড় নিচ্ছি, এগুলো হচ্ছে হাফ বডির কাপড়গুলো। প্রথমে দেখিয়ে দিচ্ছি, এখানে হচ্ছে পিছনে পাটের কাপড়টা, এখানে এক্সট্রা সেলাই কাপড়টা 1 ইঞ্চি বেশি নিছি, বুতাম বা সেন বাতি বুতাম যেটাই দেন, ঠিক আছে। তো এরপর এই যে এ হচ্ছে সামনের পাটটা, কতটুকু নিলাম 11 ইঞ্চি নিছি হাফ বডির লম্বাটা, আর এদিকে আছে হচ্ছে 16 ইঞ্চি, টোটাল 16 ইঞ্চি হবে দুইটা পার্টে। এক্সট্রা 1 ইঞ্চি বেশি নিছি পিছনে পার্টে, ঠিক আছে। তো পিছনে পার্টটা কিন্তু 1 ইঞ্চি বেশি আছে, ওইটা কিন্তু নিচে হবে, আর সামনে পাটটা কিন্তু উপরে রাখবো, সুন্দর করে বসিয়ে নিতে হবে। এই যে এই হচ্ছে খোলা সাইডটা, এটাকে আমি নিচে বসালাম, আর এই হচ্ছে সামনে পাটটা, এটা উপরে বসালাম, ঠিক আছে। সুন্দর করে বসাতে হবে। প্রথমে কাঁধ আর গলার ছড়া মাপটা 5 ইঞ্চি নিয়ে নিলাম, এরপর আর মহলটা 5.5 ইঞ্চি নিছি। এদিক থেকে 5 ইঞ্চি দিয়ে একটা বক্স তৈরি করে সুন্দর করে রাউন্ড শেপ করে মিলিয়ে দিলাম। গলার ছড়া 2 ইঞ্চি নিছি। এরপর হচ্ছে পিছনে পাটটায় আমি 2 ইঞ্চি নিব, সামনে পাটটায় 3 ইঞ্চি নিছি, ঠিক আছে। তো একটা বক্স তৈরি করে নেওয়ার পরে এখন গোল গলা শেপ করে সুন্দর করে দাগগুলো দিয়ে দিলাম। আমার কাছে কম মনে হলো, তাই হচ্ছে আরও হাফ ইঞ্চি বাড়ায় নিছি, 3.5 ইঞ্চি নিছি, ঠিক আছে। এখানে একটু ডাউন করে দিলাম। বডি মাপটা 6.5 ইঞ্চি নিছি, অর্থাৎ বডি হবে 26 ইঞ্চি, 4 ভাগের 1 ভাগ 6.5 ইঞ্চি বডিটা হবে, তার 4 ভাগের 1 ভাগ নিতে হবে। এরপর হচ্ছে এখন দাগ অনুসারে আমি কেটে নিচ্ছি। তো এই জামাটা হচ্ছে 4 থেকে 5 বছরের বাচ্চার জন্য তৈরি করতেছি। নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। অনেক আপুরা ফুল ভিডিওটা না দেখে বলে আপু এটা কত বছর বাচ্চার জন্য তৈরি করতেছি, কিন্তু আমি সবগুলো ভিডিওতে কিন্তু বলি এটা কত বছর বাচ্চার জন্য তৈরি করতেছি। তো এখন হচ্ছে সেনের কাপড়টা সেলাই করে নিব। প্রথমে এই যে আমি সেনের কাপড়টাকে সেলাই করে নিলাম, দুইটা সাইড সেলাই করে নিচ্ছি। এইভাবে হচ্ছে সেনগুলো লাগাবো। তো এই হচ্ছে সেনটা, ঠিক আছে। এখন সেনটা কিন্তু আমি লাগাবো না, পরে লাগাবো। প্রথমে আমি সামনে পাটটা ডিজাইন করে নিচ্ছি, ঠিক আছে। খুলে নিলাম, দাগগুলো দিয়ে দিলাম। এই বরাবর হচ্ছে আমি ডিজাইনটা করব, তো দাগ দিয়ে দিলাম। এখন দেখিয়ে দিব কুচির কাপড়টাকে। প্রথমে কুচিটা লাগাতে হবে। তো কুচির জন্য টোটাল আমি লম্বাটা দেখিয়ে দিচ্ছি, নিচের জামার লম্বাটা 20.5 ইঞ্চি আছে, আর কুচির জন্য নিচে হচ্ছে 30 ইঞ্চি, ঠিক আছে। এখানে কুচি কাপড়টা আপনারা বাড়িয়ে কমিয়ে দিতে পারেন। এখন দেখিয়ে দিচ্ছি আপনি জামার অ্যাকুরেট লম্বার মাপটা কীভাবে নেবেন। আমার কিন্তু এই জামাটার হাফ বডিতে ছিল কত ইঞ্চি, 11 ইঞ্চি, 10 ইঞ্চি টিকবে। ওই 10 ইঞ্চি আমি বাদ দিয়ে হচ্ছে তারপর এই কাপড়টার ভিতর অ্যাকুরেট মাপটা নিচ্ছি কত, আমি 26 ইঞ্চি নিব। এই জামাটা 4 থেকে 5 বছর বাচ্চার জন্য টোটাল 26 ইঞ্চি হলে হবে। আর বাড়তি হচ্ছে উপরে হাফ ইঞ্চি আর হচ্ছে নিচে 1.5 ইঞ্চি এক্সট্রা বেশি নিছি কুচির কাপড়টা, আর উপরের কাপড়টা 1 ইঞ্চি এক্সট্রা বেশি নিছি। সেলাই কাপড়গুলো বাদ দিয়ে তারপরে এখন লম্বার মাপটা নেবেন। এখানে আমার যেখানে আমি দাগ দিছি ওইখান থেকে কুচিগুলো দিব, একটা একটা করে সবগুলো কুচি দিয়ে দিচ্ছি। তো এখানে চাইলে মেশিনে কুচিগুলো দেওয়া যাবে, আবার এগুলো দিলেও দেওয়া যাবে। আমি এগুলোই দিচ্ছি, তবে মাঝ বরাবর অল্প একটুর ভিতর কিন্তু কুচিগুলো পড়বে, আর বাকিটার ভিতর কুচিগুলো পড়বে না। এটা হচ্ছে একটা নায়রা ড্রেস, নায়রা ড্রেসের মতোই আমি তৈরি করছি, একটু ডিজাইন করছি, ঠিক আছে, পাইপিং দিয়ে ডিজাইনটা করছি। এরপর হচ্ছে এই যে আমি একটা সাপ সেলাই দিয়ে দিলাম। আমি এখানে বেশিরভাগই সাপ সেলাইটা দিই জামাটা স্ট্রং হওয়ার জন্য, জামাটা মানে কুচিগুলো যেন উপরের দিকে ফুলে না থাকে এই জন্য। এরপর হচ্ছে এক কালারের একটা কাপড় নিছি। এই যে কালারের আমি কাপড়টা দিছি ওইটা দিয়ে আপনারা চাইলে সালোয়ার তৈরি করতে পারবেন, অর্থাৎ এখানে যে ডিজাইনটা করবেন ওইটার কাপড় দিয়ে আপনারা চাইলে এখানে এই সালোয়ারটা তৈরি করতে পারবেন। বা এখানে আবার অনেক ধরনের পাইপিং আছে, পাইপিংটাও দিলেও ডিজাইনটা করতে পারবেন, পাইপিং দিয়ে হলো। তো এই যে আমি একটা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিলাম, আরগুলো বাকিগুলো হচ্ছে একই নিয়মে আপনারা লাগিয়ে নেবেন। এরপর হচ্ছে লেসটা লাগিয়ে নিচ্ছি। সবগুলো দেখাতে গেলে আসলে ভিডিওটা অনেক বেশি বড় হয়ে যায়, এই জন্য কিন্তু সবগুলো লাগানোটা দেখাই নাই। একই নিয়মে আপনারা লাগিয়ে নেবেন। এখন হচ্ছে আমি লেসটা লাগিয়ে নিচ্ছি। আমি আবার বলছি, এই জামাটা হচ্ছে 4 থেকে 5 বছর বাচ্চার জন্য তৈরি করছি। নিয়মটা ফলো করে যে কোনো বাচ্চার জন্য তৈরি করতে পারবেন। যেমন হচ্ছে একটা 2 বছর বাচ্চার হাফ বডিটা নেবেন কত ইঞ্চি, 8 ইঞ্চি। বা একটা 6 মাস 1 বছর বাচ্চা কিন্তু আপনি 1 বছর বাচ্চারও হাফ বডিটা 8 ইঞ্চি নেবেন। এভাবে করে আপনি শুধু হাফ বডিগুলো বাড়িয়ে কমিয়ে নেবেন। লম্বার মাপ আর বডির মাপটা বাচ্চার বয়স অনুসারে যতটুকু হবে ওইটুকুই নেবেন। এখন হচ্ছে আমি সামনে পাটটাকে সরিয়ে পিছনে পাটটা নিলাম। সেনটা লাগিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে সেনটা লাগাতে হবে। যেখানে বাসটা দিলাম ওইখানে হচ্ছে রেখে তারপর সেনটা লাগিয়ে নিচ্ছি। একটা সাইড লাগানোর পরে আরেকটা সাইডও লাগিয়ে নিচ্ছি। অনেকে সেন লাগানোটা দেখতে চেয়েছিল, তো এই জন্য কিন্তু তাদের জন্য আজকের ভিডিওটা আমি সেনটা লাগিয়ে দেখিয়ে দিলাম কীভাবে খুব সহজ আমি সেনটা লাগালাম। বাতির যে কাপড়টা আছে সেনের ওইটা রেখে দিলাম, পরবর্তীতে কেটে নেব। তো এরপর হচ্ছে কাঁধগুলো সেলাই করতে হবে আপনাকে। কাঁধের এখানে সবসময় দুইটা সেলাই দিবেন, তাহলে খুলে যাবে না। তো কাঁধগুলো আমি সেলাই করে নিচ্ছি। এরপর এই যে এই বাতির যে সেনের কাপড়টা আছে ওইটা কেটে নিলাম। লোহার যে চিহ্ন দুটো আছে ওইটাও কিন্তু কেটে ফেলে দিছি, যদি থাকে তাহলে হচ্ছে এই সুটা ভেঙে যাবে এই জন্য। তারপর হচ্ছে পাইপিং নিলাম। পাইপিংয়ের কাপড়গুলো বড় একটা কাপড় থেকে আড়াআড়িভাবে কাটিং করবেন, 1.5 ইঞ্চি চওড়া রেখে কাটিং করবেন, তাহলে কিন্তু পাইপিংগুলো সুন্দর হবে। ভিতরের দিকে বাঁশ দিয়ে পাইপিংটা সেলাই করে দিলাম। এখন ছোটো ছোটো করে কাট করে দিচ্ছি। এগুলো লাগাতে হলে এই পাইপিংগুলো লাগালে কিন্তু আপনাকে এখানে কাটিং করতে হবে। আর কিছু পাইপিং আমরা যেগুলো উপরে সেলাই করি ওইগুলোর ভিতর কাটিং করার কোনো দরকার নেই। এরপর উল্টো সাইডে হচ্ছে সেলাই করে নিচ্ছি। সেলাইগুলো একদম সোজা দেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে সেনটা, সেনটা লাগানো কিন্তু হয়ে গেল আমার, ঠিক আছে। সেনটা কিন্তু দেখা যাচ্ছে না। আর এই হচ্ছে হাতার কাপড়টা। এখানে হাতার কাপড়টা হচ্ছে 14 ইঞ্চি আছে চওড়াতে, আর হাতার লম্বাটা টোটাল সেলাই কাপড় সহ 12 ইঞ্চি নিচে একটা বাঁশ দিয়ে আমি সাইড পার্ট করে নিলাম দুইটা হাতার জন্য। প্রথমে আমি 2.5 ইঞ্চিতে একটা দাগ দিয়ে রাউন্ড শেপ করে মিলে দিলাম। এটা হচ্ছে একটু মাইক হাতা হবে, সোজা সোজা মাইকগুলো হবে। তো এখানে যে কোনো হাতা আপনারা দিতে পারেন। তো দাগ অনুসারে এখন কেটে নিচ্ছি। তারপর হচ্ছে খুলে নিলাম, খুলে একটা সরিয়ে আরেকটা নিয়ে নিলাম, পাইপিং লাগিয়ে দিব আমি। উল্টো সাইডে হচ্ছে কাপড়টাকে সেলাই করতেছি, তারপর সোজা সাইডে সেলাই করলে কিন্তু এটা একটা পাইপিং হয়ে যাবে। আর এখানে চাইলে লেসও দেওয়া যাবে। আমার কাছে আসলে লেস ছিল না, এই জন্য কিন্তু লেসটা লাগাই নাই, আমি এখানে এভাবে করে দিয়ে দিলাম। এটা একটা ডিজাইন, ঠিক আছে। তো এখন হচ্ছে আমি হাতাটা লাগাবো, মাঝখান দিয়ে একটা চিহ্ন দিয়ে দিলাম। আর হাতাটা আমি এমনভাবে কাটিং করছি মাপ মতো, আমার হাতাটা কাপড়টা কিন্তু বড় হয় নাই আবার কিন্তু ছোটও হয় নাই, ঠিক আছে। আপনার কামিজ বা যে কোনো ফ্রক আর মহলে যা থাকবে তার থেকে আপনি 1-1.5 ইঞ্চি বেশি নেবেন, নিয়ে হচ্ছে সেলাই করে নেবেন, তাহলে হয়ে যাবে।
তো এই যে এখানে কিন্তু কত ইঞ্চি নিলাম, প্রায় কামিজের যেভাবে আমরা নিই ওইভাবে হচ্ছে এখানে কাটাটা দিবেন আপনারা, বা কম বেশি দিতে পারেন কাটা এটা। এরপর হচ্ছে বাঁশ দিয়ে সাইডগুলো সেলাই করে নিচ্ছি। তবে এখানে পাইপিং কাপড়গুলো চাইলে আমি অন্যভাবেও লাগাতে পারতাম, কিন্তু অন্যভাবে লাগাই নাই, কারণ হচ্ছে এখানে কুচির উপর আমি যেহেতু ডিজাইনটা করলাম এই জন্য কিন্তু অন্যভাবে লাগাই নাই, আমি এভাবে হচ্ছে লাগিয়ে নিলাম। তো এখানে এভাবে করে লাগানো যায়, আপনাদের যদি অন্যভাবে লাগাতে ভালো লাগে ওইভাবেও লাগাতে পারবেন এই পাইপিংগুলো। তো আমি এগুলো প্রথমে সেলাই করে তারপর হচ্ছে পাইপিং কাপড়টা লাগিয়ে নিচ্ছি। এখানে 1 ইঞ্চি চড়া কাপড়টা নিচ্ছি। একটা সাইড লাগানো হয়ে গেল, এখন আরেকটা সাইড লাগিয়ে নিচ্ছি। আসলে নিয়মগুলো একই, হ্যাঁ, এক একজনে এক এক ধরনের সেলাই করে, কিন্তু সেলাই করার পর কিন্তু একই থাকে। তো অনেকে বলে যে না এভাবে হয় না এভাবে হচ্ছে, আসলে এটা কিন্তু ভুল। হ্যাঁ, আপনি এক ধরনের সেলাই করেন, আমি এক ধরনের সেলাই করি। কাস্টমার চাহিদা অনুযায়ী মাঝে মাঝে সেলাই করতে হয়, তবে এক একজনে এক এক রকমের করে লাগায়, নিয়মগুলো একই। এই যে আমার জামাটা কিন্তু তৈরি করা হয়ে গেল। যদি ভালো লাগে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন বা সেভ করে রেখে দিতে পারেন পরবর্তীতে দেখার জন্য।